বিয়ের পর সব মেয়ে কি একটি সাজানো গোছানো সংসার পায়? সবার কপালে কি সেটা হয়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার আজকের যে ভিডিওটি, ভিডিওতে আসলেই এটা কিন্তু সত্যি সব মেয়ে কিন্তু বিয়ের পর একদম সাজানো গোছানো সংসার পায় না। কিছু কিছু মেয়ের কিন্তু সংসারটাকে গুছিয়ে নিতে হয়। সো আমার এই রুমটার ভেতরে কোনো বেড ছিল না। যেহেতু বেড নেই সেহেতু ফেলে তো রাখা যায় না, কি করা যায় অনেক চিন্তা ভাবনা করে একটা বুদ্ধি বার করলাম। সো এই রুম থেকে বাইরের ভিউটা অনেক সুন্দর, আমার তো অনেক ভালো লাগে। যখন বৃষ্টি হয় তখন দেখতে আরও বেশি ভালো লাগে, আর অনেক বেশি বাতাসও ঢোকে এই সাইডটা দিয়ে, অনেক সুন্দর। সো যাই হোক, আমি কি বুদ্ধি করেছি সেটা নিয়ে এবার বলছি। যেহেতু আমার এই বাসায় কোনো হচ্ছে এই রুমটাতে এক কোনো বেড নাই, সেহেতু আমি চিন্তা করলাম আমি একটা জাজিম আর একটা তোষক বানিয়ে নিয়ে আসি। এখন অনেকে বলতে পারে যে জাজিম আর তোষক কেন, ফ্লোরিং যেহেতু সেহেতু এখানে একটা ম্যাট্রেস দিলেই হতো, বাট আসলে আমি ম্যাট্রেসটা পছন্দ করছি না, কারণ আমার কাছে মনে হয় জাজিম আর তোষকটাই বেস্ট। আর যেহেতু পরবর্তীতে একটা খাট কিনবো, সো আমি জাজিম আর তোষকটাই নিয়ে এসেছি। বাবা, এটা এখানে সেট করতে যেয়ে আমার তো বেহাল অবস্থা, অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল, অনেক বেশি টায়ার্ড হয়ে পড়ছিলাম, কারণ জাজিম আমার একার পক্ষে টানা কোনোভাবেই সম্ভব ছিল না। তারপরেও খুব কষ্ট, তারপরে এটা সেট করে নিয়েছি। এখন আমি এখানে একটা বেডশিট পাতাবো, আর বেডশিট না দেওয়া পর্যন্ত তো একদমই ভালো লাগছে না। সো আমি আর আমার মেয়ে দুজনে মিলে এই বেডশিটটাই চয়েস করলাম। যদিও এটা নতুন না, কারণ যেহেতু এটা ফ্লোরিং নিচে থাকবে, সো এটার জন্য অনেক নতুন চাদর দিব এরকমও কিছু না। আর ঘরে বাসায় দুইটা ছোট ছোট বাচ্চা আছে, এই জন্য আসলে বেডশিটে একটু রং লাগবেই, এটা স্বাভাবিক। সো আমরা সুন্দর করে বেডশিটটাও পাতিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, বেডশিটের মাঝখানে কিন্তু রঙই লাগানো আছে, যা বলেছিলাম। সো এখন আমরা বালিশটা সেট করছি। আর আমাদের একটা ফ্লাওয়ার কুশন ছিল যেটা দেখতে অনেক সুন্দর, সানফ্লাওয়ারের। সো এটা আমরা এর মাঝখানে দিয়ে দিচ্ছি যাতে দেখতে খুব সুন্দর লাগে। যাই হোক, আপনাদের কাছে প্ল্যানটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর আমার কাছে তো এখন অনেক ভালো লাগছে, আর আমার মেয়ের কাছেও অনেক বেশি ভালো লাগছে। ও অনেক খুশি, যেহেতু রুমটা ফাঁকা ছিল, এখন এখানে একটা ফ্লোরিং আছে বেড হিসাবে, এটা ফ্লোরিং। সো এটা যখন তখন মন চাইলে আসে রিল্যাক্সিংয়ের জন্য শুয়ে থাকা যাবে, বসে থাকা যাবে, এটা খুবই ভালো একটা বিষয়। সো আমার ভিডিওটা কিন্তু আজকের মতো এখানেই শেষ করব। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন। আমার তো এখন এখানে বসতে খুবই ভালো লাগছে, যা বলে বোঝানোর মতো না। বাই the way, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকে আগে থেকেই আমন্ত্রণ জানিয়ে যাচ্ছি। Thank you so much. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।